মধুমিতা ঘর থেকেই তার শাশুড়ি সরস্বতী দেবীকে ডেকে বললেন, মা, খাওয়া হলো না এখনো, দুপুর প্রায় দেড়টা বেজে গেছে, এখনও তোমার দ্বারা রান্না শেষ হলো না। আমি জানি না আর কত দেরি হবে তোমার এইভাবে রান্না করতে, এত ধীরে ধীরে করলে কি চলে বলো তো? রান্নাঘরে কাজ করতে করতে সরস্বতী দেবী বললেন, বৌমা, তরকারি তো হয়েই গেছে, এদিকে দেখো ভাতও বসানো রয়েছে, ভাত ফুটেই গেছে, তুমি এক কাজ করো, তুমি খেতে বসে পড়ো, এখানে চলে আসো, এসে খাবারটা একটু গুছিয়ে নিয়ে যাও, ততক্ষণে ভাত উপর দিয়ে দিচ্ছি। বিছানায় শুয়ে থাকা মধুমিতা বলে, আমি কেন খাবার নিয়ে আসবো, থালা সাজিয়ে আমার ঘরে নিয়ে যাও, তোমার হাতে তো মেহেন্দি লেগে নেই যে তুমি খাবার পরিবেশন করতে পারবে না, তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে। ঠিক তখনই সরস্বতী দেবীর স্বামী সুধাংশুবাবু গলা শুনতে পারলেন, কি গো, সকালের খাবার হয়েছে, খুব খিদে পেয়ে গেছে, ডাক্তার যে ওষুধ দিয়েছিল সেটা খাওয়ার পরেই খেতে হবে, আগে খাবার দাও তারপরেই তো ওষুধ খাবো। আর আজ তুমি আমার ডাক্তারকে দেখাতে নিয়ে গেছিলে, তাই তো এত দেরি হলো, আমি বুঝতে পারছি, কিন্তু দেখো ওষুধ না খেলে তো আমি সুস্থও হব না।